আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকের এই ভিডিওটা নিয়ে আসার মূল টপিক হচ্ছে, বর্তমানে কিন্তু অনেকেই ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করেছেন এবং তাদের যে গ্রোটা খুব দ্রুত হচ্ছে, কারণ বর্তমানে ডিজিটাল প্রোডাক্টের চাহিদা কিন্তু শুধুমাত্র বাংলাদেশে না, ইন্টারন্যাশনাল। তো আপনি যদি চান যে ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন এবং এটা খুব সহজে শুরু করতে পারেন, তবে শুরু করার আগে আপনাকে জানতে হবে শুরুর ক্ষেত্রে আপনাকে কি কি স্টেপ নিতে হবে। অর্থাৎ আপনি যদি আসলে কোনো স্টেপ ফলো না করে শুধুমাত্র একটা ভিডিও দেখলেন বা কারো থেকে আপনি প্রোডাক্ট নিয়ে একটা পেজ ক্রিয়েট করে প্রোডাক্ট বিক্রি করতে চান, এখানে আপনি লসে পড়তে হবে। কারণ এখানে আপনাকে জানতে হবে, অটোমেট আনতে হবে বিজনেসে এবং আপনাকে প্রোডাক্টগুলো হান্টিং করতে হবে, বেস্ট প্রোডাক্টগুলো। আপনি যদি অন্যের একটা প্রোডাক্ট সাপোজ ক্যানভা, ক্যাপকাট দেখে আপনিও সেই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তাহলে আপনি এখানে লসে পড়বেন। কারণ আপনাকে এইটা মানতে হবে যে এই প্রোডাক্টগুলো নিয়ে অনেকে বিজনেস করছে এবং এটা অনেক লং টাইম থেকে বিজনেস করছে, তাদের রিভিউ আছে, তো তাদের থেকে কাস্টমার কিনবে, আপনার থেকে কেন কিনবে? তো এখানে একটা মূল পয়েন্ট। তো আপনাকে এমন এমন প্রোডাক্ট হান্টিং করতে হবে যে প্রোডাক্টগুলো অনেকে কাজ করছে না, শুধুমাত্র আপনি কাজ করবেন এবং সেটার যদি একটা ভালো প্রোমো ভিডিও, একটা প্রফেশনাল মানের যদি একটা ভিডিওর সাথে যদি আপনি টার্গেটিং করতে পারেন, তাহলে সেই প্রোডাক্টটাও কিন্তু আপনার একটা সোনার খনির মতন এনে দিতে পারে। সো আমি আপনাকে এই ভিডিওতে খুবই শর্টলি কিছু স্টেপ বলবো, যে স্টেপগুলো আপনাকে একটা নতুন বিজনেস করতে হেল্প করবে এবং যদি আপনি চান যে পুরো ব্যাপারটা কিভাবে আসলে হাতের মুঠায় পাওয়া যায় সেই ব্যাপারে আমি আপনাকে কথা বলবো। সো আমি আপনাকে প্রথমত একটু দেখাই যে আসলে ডিজিটাল প্রোডাক্টগুলো যারা ফেসবুক পেজে বিজনেস করে, রাইট, এবং ফেসবুক পেজ থেকে তাদের অবশ্যই একটা ওয়েবসাইট আছে এবং সেই ওয়েবসাইট এনেই কিন্তু তারা কিন্তু সেই প্রোডাক্টটা সেল করে। তো আমি আপনাকে দেখাচ্ছি ডিজিটাল টুলস, এনারাও কিন্তু বিভিন্ন সাবস্ক্রিপশন বিক্রি করছেন এবং এটা কিভাবে বিক্রি করছেন। আসলে এই বিক্রি করার মূল ব্যাপারটা হচ্ছে তারা কিন্তু একটা ড্যাশবোর্ড নিয়ে ফেলেছে, হয়তো বা তাদের কাছে সোর্স আছে। সো আপনি যদি চান যে পুরো একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, যে কোনো ডিজিটাল প্রোডাক্টের সোর্সিং নিতে, তাহলে কিন্তু আপনি webhut online ভিজিট করতে পারেন। তো আমি এখন যে ওয়েবসাইটে আছি ডিজিটাল টুলস প্রো, এই ওয়েবসাইটে এই প্রোডাক্টগুলো কিন্তু ইন্টারন্যাশনালি সেল করা হচ্ছে, লাইক হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান এবং বাংলাদেশেও কিন্তু এটা সেল করা হচ্ছে এবং এটা কিন্তু কারেন্সি চেঞ্জ করা যায়। এবং আমি আরও একটা ওয়েবসাইট ওপেন করে দেখাচ্ছি আপনাকে। এইখানে কিন্তু যে প্রোডাক্টগুলো বিক্রি করা হচ্ছে ক্যাপকাট, অল ওটিটি প্ল্যাটফর্ম, সেগুলো কিন্তু মূলত বাংলাদেশের জন্য এবং বিভিন্ন হচ্ছে চ্যাট জিপিটি প্লাস, তারপরে ইনভার্টার রয়েছে, সব কিছু রয়েছে। তো আপনি চাইলে কিন্তু এগুলো খুব হিউজ লেভেলের প্রোডাক্ট ইউজ করা হয় এবং এই প্রোডাক্টগুলো অনেকেই বাই করে বা অনেকেই কিন্তু একটা নির্দিষ্ট ওয়েবসাইটকে টার্গেট করে যে আমি এই ওয়েবসাইট থেকে এটা কিনব, কারণ এটা ট্রাস্টেড পারসন। তো সেই ক্ষেত্রে আপনি এমন এমন প্রোডাক্ট চুজ করবেন শুরুর ক্ষেত্রে যে প্রোডাক্টগুলো খুব বেশি চাহিদা রয়েছে এবং আপনি খুব কম দামে দিতে পারেন। তো আমি আপনাকে ভিডিওতে পুরোপুরি আসলে ক্লিয়ার করব। আমি আপনাকে বেশ কিছু ওয়েবসাইট দেখাচ্ছি যারা এই ধরনের কাজগুলো করে থাকে, ওকে, এবং এগুলো রেগুলার প্রোডাক্ট অনেক বিক্রি করে। এবং আপনাকে আমি একটা স্টেপ শেয়ার করব যে এই বিজনেসটা করতে হলে, সাপোজ আপনি যে কোনো প্রোডাক্ট নেন না কেন, এই বিজনেসটা শুরু করতে হলে আপনাকে স্টেপগুলো কীভাবে ফলো করতে হবে, রাইট? তো আমি আপনাকে একটু লাইভে একটু আরেকটা ব্যাপার দেখাই, সেটা হচ্ছে আপনি যদি এই ওয়েবসাইটে চলে যান, ETSY, এটা যদি আপনি গুগলে সার্চ করেন দেখতে পারবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পর যদি আপনি এখানে সার্চ করেন ডিজিটাল প্রোডাক্ট, যদি আমি এখানে আসার পর ডিজিটাল প্রোডাক্ট লিখে সার্চ করে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রোডাক্ট চলে এসেছে এবং এই ধরনের প্রোডাক্টগুলো 1.51 USD লেখা আছে, তার মানে বাংলাদেশ টাকায় কিন্তু একটু বেশি টাকা হবে না, বাট যদি আপনি একবার সেল করেন, দুইবার সেল করেন, তিনবার সেল করেন, তাহলে কিন্তু আপনার টাকাটা উঠে আসবে। অর্থাৎ আপনি এই ধরনের প্রোডাক্ট কিন্তু আনলিমিটেড টাইম বিক্রি করতে পারছেন। তো এগুলো কিন্তু কোনো সাবস্ক্রিপশন না, এগুলো ডিজিটাল একটা সোর্স। তো এই ধরনের প্রোডাক্টগুলোর প্রাইস রেঞ্জটা দেখতে পাচ্ছেন এইরকম টাইপের, তবে কিছু কিছু আছে যেগুলোর প্রাইস রেঞ্জ আরও অনেক বেশি। এবং আপনি এই প্রোডাক্টগুলো কালেক্ট কোথায় পাবেন? এই প্রোডাক্টগুলো খুব সহজেই কিন্তু পেয়ে যাবেন ওয়েবহাট অনলাইনে। তো আপনি যদি webhut online যদি না বুঝেন, তো আমি আপনাকে শেয়ার করছি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে হলে আপনাকে কোন কোন স্টেপগুলো ফলো করতে হবে। প্রথমত আপনাকে যেতে হবে গুগলে। ওকে, গুগলে গিয়ে আপনি সার্চ করবেন webhut online, এটা লিখে আপনি সার্চ করলে আপনি প্রথমে ওয়েবসাইট পেয়ে যাবেন, এখানে ভিজিট করবেন। বর্তমানে ঈদ অফারের জন্য কিন্তু একটা দারুণ প্যাকেজ তৈরি করা হয়েছে। তো আমি আপনাকে জাস্ট প্যাকেজগুলো একটু দেখাচ্ছি। আমি যদি প্যাকেজের মধ্যে ক্লিক করি এবং দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন একটি সিদ্ধান্তই আপনার জীবন বদলে দিতে পারে। এটা কিন্তু সত্যি কথা, কারণ আপনি যদি সিদ্ধান্তটা একবারে সঠিক নেন তাহলে কিন্তু আপনি খুব সহজে এখান থেকে সাকসেস হতে পারেন। আপনি এখান থেকে প্রত্যেকটা ব্যাপার দেখতে পারেন এবং বিজনেস শুরুর স্টেপ সমূহ এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। বিজনেস প্যাকেজ সিলেক্ট মানে আপনার একটা বাজেট, মানে এই বিজনেসটা করতে হলে আপনার কেমন বাজেট, আপনার 5,000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা, আপনার কেমন বাজেটে আপনি আছেন এই বিজনেসটা শুরু করতে হলে। তারপরে আপনার বিজনেসের নাম, অবশ্যই বিজনেসটা শুরু করতে হলে আপনাকে একটা বিজনেসের নাম সিলেক্ট করতে হবে যাতে আপনার কাস্টমার আপনাকে মনে রাখতে পারে, এমন একটা নাম আপনাকে সিলেক্ট করতে হবে। ওকে, তারপরে আপনাকে বিজনেসের লোগো দেখতে হবে, কারণ আপনার লোগোটা কিন্তু অনেক কথাই বলবে আপনার বিজনেস সম্পর্কে বা আপনার ব্র্যান্ড ভ্যালু সম্পর্কে। এরপরে আপনার একটা ই-কমার্স ওয়েবসাইট লাগবে যার মাধ্যমে আপনি প্রোডাক্টগুলোকে বিক্রি করবেন। এরপরে আপনার লাগবে winning product, Facebook page set up, কারণ আপনার যেহেতু সব কিছুই ফেসবুক পেজের মাধ্যমেই হবে, কারণ সেখান থেকে আপনি অ্যাডটা দিয়ে কাস্টমারকে নিয়ে আসবেন। এবং ফেসবুক পেজের সাথে আপনার ওয়েবসাইটটাকে কানেক্ট করার জন্য পিক্সেল এবং সার্ভার সাইড ট্র্যাকিং করা মাস্ট বি দরকার, কারণ এগুলো ছাড়া আপনি আসলে ভবিষ্যতে মার্কেটিং করতে পারবেন না বা রিটার্গেটিংয়ের আসলে অসুবিধা ফেস করবেন। সব কিছু আপনার এইটার মধ্যেই আপনার লাগবে। তার মানে পিক্সেল এবং সার্ভার সাইড ট্র্যাকিং ইম্পর্টেন্ট, মানে খুবই ইম্পর্টেন্ট আপনার একটা বিজনেসের জন্য। এবং আপনার প্রোমো ভিডিও লাগবে, যেটা আমি আপনাকে শুরুতেই বলছিলাম, আপনি যে প্রোডাক্টটি আনেন না কেন সেটা যদি একটা খুবই প্রফেশনাল মানের একটা যদি ভিডিও মেক করতে পারেন, তার জন্য কিন্তু আপনার বিজনেসটা অনেক বেশি গ্রো করবে। ওকে, তো আমি আপনাকে কিন্তু গাইড করবো এই পুরো ব্যাপারটা কোথায় এক জায়গাতে পাওয়া যায়। ওকে, অটো অর্ডার কনফার্ম এটা আপনার লাগবে, কারণ আপনি কিন্তু ব্যস্ত মানুষ হতে পারেন, আপনি স্টুডেন্ট হতে পারেন, আপনি জব করেন, সেই ক্ষেত্রে এখানে আপনার সময় দেওয়ার মতন টাইম নাই। একটা কাস্টমার আসবে, সে হচ্ছে প্রোডাক্ট কিনে সে চলে যাবে, মাঝখানে আপনি টাকা পেয়ে যাবেন, এরকম আপনার অটোমেট দরকার। তো সেই ক্ষেত্রে আপনি এইটা কিন্তু সেট আপ করে নিতে পারবেন। এবং ইমেল অটোমেশন এবং ইনভয়েস, কারণ কাস্টমারকে ইমেলে তাদের রিভিউর জন্য আপনি মেইল পাঠাবেন, অটোমেটিকলি যাবে যদিও, এবং সে কিনলে ইনভয়েস যাবে। এই ব্যাপারগুলো লাগবে যাতে আপনার খুবই প্রফেশনাল মানের আসলে একটা ওয়েবসাইট হয়।
এবং এখানে একটা লাগবে, সেটা হচ্ছে স্মার্ট রিভিউ এবং টেস্টিং। এটা আপনার ওয়েবসাইটের জন্য একটা পারফেক্ট একটা সলিউশন, কারণ আপনার যদি রিভিউ না থাকে তাহলে অনেকেই এটা কিনবে না। তো শুরুতেই আপনার স্মার্ট কিছু রিভিউ দরকার হবে আপনার এই বিজনেসটার জন্য। এবং ফেসবুক ক্যাম্পেইন এবং বিক্রি, তো এই পর্যন্ত আপনি যদি করতে পারেন তাহলে আপনি ফেসবুক ক্যাম্পেইনের মাধ্যমে আপনি কিন্তু আপনার প্রোডাক্টটা, যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা, সেটা কিন্তু বিক্রি করতে পারেন। এবং আমি এই পুরো ব্যাপারটাকে 7টা স্টেপে এখানে তুলে ধরেছি যে প্রথমে আপনি প্যাকেজ সিলেকশন, গুগল মিট, আমাদের সাথে যদি আপনি যোগাযোগ করতে চান, যদি আপনি ওয়েবহাট অনলাইনের সাথে যোগাযোগ করে এই কাজগুলো করে নিতে চান এই 7টা 8টা স্টেপ, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ব্যাপারে লেখা রয়েছে। ওকে, প্রত্যেকটা ব্যাপারে লেখা রয়েছে এবং সাথে এক্সট্রা কী কী পাচ্ছেন সেটা এখানে দেওয়া রয়েছে। সাপোজ আপনি একটা ওয়েবসাইট যখন আপনার হবে তখন অবশ্যই এটা মোবাইল এবং ট্যাবলেট রেসপন্সিভ হতে হবে এবং এটা অবশ্যই ফাস্ট হতে হবে ওয়েবসাইটটা, এবং এগুলো কিন্তু থাকছে এবং সোশ্যাল মিডিয়া ইন্টিগ্রেশন থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এসইও অপটিমাইজেশন রয়েছে, এখানে গুগলের অ্যানালাইটিক্স রয়েছে, যার মাধ্যমে আপনি কিন্তু আপনার ওয়েবসাইট কেমন পারফর্ম করছে সেটা কিন্তু দেখতে পারবেন এবং সিকিউরিটি পারপাস রয়েছে যাতে করে আপনার ওয়েবসাইটটা একবার সিকিউর থাকে। এবং আমাদের প্যাকেজ সমূহ এখানে দেখতে পাচ্ছেন খুবই বেসিক লেভেল ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু মাত্র ৪,৯৯৯ টাকা থেকে আপনি পুরো বিজনেসটা সেট আপ করতে পারছেন। এবং এই বিজনেসটার এইটার মধ্যে, এই প্যাকেজের মধ্যে কী কী পাচ্ছেন এবং এইটার মধ্যে কী কী পাচ্ছেন সবগুলা ডিটেলস দেওয়া রয়েছে। এবং এখানে আপনার domain, hosting, website, Facebook page, promo video, product সব কিছু পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্টটা কিন্তু আপনি নিজে পছন্দ করতে পারছেন। এবং যদি আপনি চান যে আমরা প্রোডাক্ট পছন্দ করে দিই, সেক্ষেত্রেও আপনি কিন্তু গুগল মিটে এসে এটা কিন্তু ডিসকাস করার সুযোগ থাকছে। দেখতে পাচ্ছেন এখানে 15টা কিন্তু নন সাবস্ক্রিপশন ডিজিটাল প্রোডাক্ট, এখানে রয়েছে 23টি নন সাবস্ক্রিপশন প্রোডাক্ট এবং 2টা সাবস্ক্রিপশন প্রোডাক্ট। সাবস্ক্রিপশন মিনস হচ্ছে YouTube premium, Canva, Netflix, CapCut, Envato, এগুলো সবগুলো সাবস্ক্রিপশন প্রোডাক্টের মধ্যে পড়ে, বুঝতে পারছেন? আর নর্মাল যে নন সাবস্ক্রিপশন প্রোডাক্ট সেগুলো কোনগুলো, এই যে এই টাইপের প্রোডাক্টগুলো যেগুলো আমি আপনাকে বলেছি, শুধুমাত্র এগুলাই যে আছে এরকম না, বিভিন্ন ওয়ার্ডপ্রেসের থিম রয়েছে, প্লাগইন রয়েছে, এলিমেন্টর টেমপ্লেট রয়েছে, ক্যানভা টেমপ্লেট রয়েছে, সিবি রয়েছে, অনেক অনেক হিউজ প্রোডাক্ট রয়েছে। আমি আপনাকে 300+ প্রোডাক্টের সোর্স কীভাবে পাবেন সে ব্যাপারেও কথা বলতেছি ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু রয়েছে এবং কী কী থাকছে এবং কী কী থাকছে না সে এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। অটো পেমেন্ট সিস্টেমটা এখানে রয়েছে এবং বাজেটের মধ্যে কিন্তু রয়েছে, সবগুলো কিন্তু বাজেটের মধ্যে। মানে আপনি এই টাকার মধ্যে একটা ওয়েবসাইট, বর্তমানে স্পেশালি একটা ওয়েবসাইট যদি মেক করতে চান তাহলে কিন্তু আপনার মোটামুটি হচ্ছে 5 থেকে 6 হাজার টাকা চলে যায়। বাট আপনি এই অ্যামাউন্টের মধ্যেই কিন্তু একটা বিজনেস স্টার্ট করতে পারছেন। ওকে, এবং আপনি এটা দেখতে পাচ্ছেন এখানে স্ট্যান্ডার্ড প্রিমিয়ামটা অনেক বেশি, বাট এখানে অনেক কিছু দেওয়া রয়েছে এবং এটা আপনি বেসিক থেকে শুরু করতে পারেন এবং বেসিক থেকে শুরু করার পরে সেক্ষেত্রে আপনি এটা সোয়াপ করতে পারেন। এবং এখানে অবশ্যই এই পেজটাতে ভিজিট করে আপনি দেখতে পারবেন নিজে নিজেই যে আসলে সব কিছু পারফেক্ট আছে কিনা। যদি আপনি বিজনেসটা স্টার্ট করতে চান বা আরও বেশি ডিটেলস জানতে চান, গুগল মিটে এসে কথা বলতে চান, তাহলে আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপে নক করে একটা মিটের টাইম ফিক্স করে আপনি কিন্তু কথা বলতে পারেন। এবং এইখানে আপনি দেখতে পাচ্ছেন বেশ কিছু প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, কারণ এখানে অনেকেই কিন্তু এই ধরনের প্রশ্নগুলো করে থাকেন যে প্রোডাক্টের গ্যারেন্টি কী থাকবে, ওয়েবসাইটে যদি কিছু পরিবর্তন করতে চাই এক্সট্রা প্রোডাক্ট যুক্ত করা যাবে কিনা, নিজে নিজে মার্কেটিং করতে পারবো, এই ব্যাপারগুলো আপনারা অনেকে প্রশ্ন করেন, যার জন্য এই প্রশ্ন উত্তরগুলো এখানে দেওয়া রয়েছে এবং প্যাকেজে কী কী প্রোডাক্ট থাকবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। এবং দেখতে পাচ্ছেন কেন আপনি আমাদেরকে পছন্দ করবেন বা কেন আপনি আমাদেরকেই আসলে বেছে নেবেন সে ব্যাপারে কিছু কথা বলা রয়েছে। এবং আপনাকে আমি দেখাই, আমাদের ওয়েবসাইট আসার পরে হোম পেজ থেকেই কিন্তু আপনি প্রোডাক্ট দেখতে পারবেন। ওকে, এই যে প্রোডাক্ট ট্রেন্ডিং প্রোডাক্টে ক্লিক করলে আপনি সব ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তো এই প্রোডাক্টগুলোর মধ্যে বেশ কিছু দেখবেন যে ভ্যালিডিটি আনলিমিটেড। এই আনলিমিটেড ভ্যালিডিটি মিনস হচ্ছে এটা নন সাবস্ক্রিপশন প্রোডাক্ট। ওকে, আর যেগুলো দেওয়া রয়েছে 1 বছর 2 বছর সেগুলো কিন্তু আপনার সাবস্ক্রিপশন প্রোডাক্ট। তার মানে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন এবং কোন প্রোডাক্টের সাথে প্রোমো টেক্সট আছে, প্রোমো ভিডিও আছে, সেগুলো কিন্তু আপনি কিন্তু আইডিয়া পেয়ে যাবেন এবং কেমন কি চলতেছে কোনটা সেটাও আপনি এখান থেকে বুঝতে পারবেন। ওকে, এবং এখানে সব প্রোডাক্টের লিস্ট দেওয়া রয়েছে। বাংলাদেশের যত আপনার ডিজিটাল প্রোডাক্ট সেলিং ওয়েবসাইট রয়েছে এইটার বাহিরে আমার মনে হয় না কেউ বিক্রি করে, এবং আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টের সোর্স রয়েছে এবং শেয়ার অ্যাকাউন্টে আপনি সেটা সেল করতে পারেন। এবং ডিটেলসে যদি আপনি কথা বলতে চান গুগল মিটে আসতে পারেন। যদি আপনি শুরুতে খুব বাজেট কমও থাকে তো আপনি আস্তে আস্তে এটাকে ইনক্রিজ করতে পারেন মার্কেটিংয়ের মাধ্যমে। ওকে, তো যারা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করবেন ভাবছেন, এবং কিন্তু আপনি যদি ফেসবুকে প্রবেশ করেন দেখবেন অনেকেই কিন্তু ক্যানভা বিক্রি করে, এটা বিক্রি করে, সেটা বিক্রি করে, কুইল বোর্ড বিক্রি করে। তো আপনার হয়তো বা ধারণা হতে পারে যে এই প্রোডাক্টগুলো তারা কোথায় পায়, তাই না? তো আপনিও কিন্তু চাইলে খুব সহজে কিন্তু উইদিন 5 ডেজের মধ্যে কিন্তু বিজনেসটা রানিং করতে পারেন। মানে এটা খুব সহজে করা যায়, কারণ আপনি অর্ডার করলে সেটা সেদিন থেকে কাজ স্টার্ট হয় এবং 5 দিনের মধ্যেই এই পুরো প্রজেক্টটা ডেলিভারি করা হয়। এবং আমরা যেটা আপনাকে হেল্প করবো ভবিষ্যতে, অল টাইম কিন্তু আমরা চাই যে আপনি আপনার মার্কেটিংটা আমাদের থেকে করে নেন, কারণ আমাদের মার্কেটিং এক্সপার্ট রয়েছে। তো আপনার জন্য আমরা বেস্ট মার্কেটিং করে দেবো এবং ভবিষ্যতে যত ধরনের আপনার প্রোডাক্ট লাগবে সব ধরনের প্রোডাক্টের সোর্স দিব আমরা। মানে আপনার ইনভার্টার লাগুক, আপনার যত ইলেভেন ল্যাব লাগুক, যত হাই কোয়ালিটি আসলে প্রোডাক্ট রয়েছে সবগুলো প্রোডাক্টের সোর্স আমরা আপনাকে করে দিব। অর্থাৎ প্রোডাক্টের সোর্সিং এবং মার্কেটিংয়ের জন্য আমরা আছি। এবং যদি আপনি ওয়েবসাইটে পরবর্তীতে আপডেট করতে চান, ইন্টারন্যাশনালি করতে চান, তাহলে পেপালের ব্যবস্থা আমরা করে দিব। মানে আপনার যদি পেপাল না থাকে তাহলে পেপালের ব্যবস্থা আমরা করে দিব। তো এত এত সুযোগ পাচ্ছেন খুবই বাজেটের মধ্যে। আমি আপনাকে শুরুতেই বললাম বর্তমান সময়ে একটা ওয়েবসাইট মেক করতে ৫,০০০ টাকা চলে যায়, সেই টাকার মধ্যে আপনি পুরো একটা বিজনেসই সেট আপ করে নিতে পারছেন। তো I think এখন আপনার একটা ডিসিশন নিতে হবে, যেটা আমি প্রথমেই আপনাকে বললাম যে একটা ডিসিশন কিন্তু আপনাকে অনেক কিছু চেঞ্জ করে ফেলতে পারে। তো আপনি কি আসলেই চাচ্ছেন যে আসলে আপনার এই ক্যারিয়ারটাকে আসলে একটু ডেভেলপ করতে, একটা অটোমেশন একটা বিজনেস স্টার্ট করতে, যাতে করে আপনি আসলে বসে থাকবেন বাট এই বিজনেসটা সাইড চলতেই থাকবে। মানে একটা কথা হচ্ছে এটা প্যাসিভ ইনকাম। যদি আপনি এখানে দেখেন একটা ডিজিটাল প্রোডাক্ট রেখে দেন ওয়েবসাইটে, সে পারচেস করবে, ওই অ্যাড চলবে, সে কিনে ফেলবে, আপনার অ্যাকাউন্টে টাকা আসবে। এটা কিন্তু একটা পুরো অটোমেটেড। ওকে, আমরাও চাই এটা অটোমেটেড হোক, কারণ আমরা কিন্তু আপনাকে কাস্টমারের সাথে মেসেজ করার জন্য প্যারা দিব না, যাতে আপনি কাস্টমারকে মেসেজ করতে করতে বিরক্ত হয়ে যান, এরকম কোনো প্যারা থাকবে না। প্রত্যেকটা সেলস হবে ওয়েবসাইট পারচেস। ওকে, তো যেহেতু আমি আপনাকে বিজনেসের কথা বললাম, তো আসলে একটা লাইভে দেখানো উচিত যে আসলে কেমন সেলস হয়, কেমন ডলারে। যদিও এই মাসে এখন কোনো অ্যাড চলতেছে না, তো এটা গত মাস 30 তারিখ পর্যন্ত অ্যাডগুলো অফ হয়েছিল। আমি আপনাকে একটা অ্যাডের ডিটেলস দেখাই, তাহলে একটা আইডিয়া পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে $7.47, এটা কিন্তু কোনো আসলে এডিট করা না, এটা কিন্তু আসলে admanager.facebook.com, এটা কিন্তু অফিসিয়াল পেজ। আমি রিলোডও করলাম, এটা আপনাকে দেখাচ্ছি যাতে আপনি একটু বুঝতে পারেন যে আসলে কেমন ডলার কেমন সেলস আসতে পারে। ওকে, তো আমি আপনাকে একজনের বাজেট হচ্ছে $8 ডেলি, ঠিক আছে, $8। তো আমরা $8 সেলস এনেছি 11টা, এবং এখানে আমার পারচেস রেট ছিল 0.68। এটা এত বেশি কেন? বেশি হওয়ার কারণ হচ্ছে যদি আপনার বিজনেসটা নতুন হয়ে থাকে তাহলে আপনার প্রতি সেলসে আপনার 50 থেকে 60 টাকা মতন কেটে যায়। যদি আপনার আস্তে আস্তে যখন আপনার বিজনেসটা পুরনো হয়, অ্যাডটা যখন পুরনো হয়, অপটিমাইজ হয়, তখন আপনার এটা কস্টটা কম পড়ে। তার মানে আপনার প্রোডাক্টের প্রাইস আমাদের যেটা শুরু হয়, শুরুর প্রাইসটা ডিজিটাল প্রোডাক্টের জন্য আমরা 299 টাকা সর্বনিম্ন রাখি, এবং যদি আমাদের 11টা সেল হয় সেটা 3000 টাকার মধ্যে, বাট সে অ্যাড দিয়েছে প্রায় 800 টাকার মধ্যে। বাট এটা কিন্তু আমাদের টপিক অনুযায়ী, মানে আমাদের হিস্টোরি অনুযায়ী যে ওয়েবসাইট পারচেস, যদি কাস্টমার হোয়াটসঅ্যাপে এসেও কিনে, কারণ অনেক সময় কি হয় আমরা যখন ওয়েবসাইট পারচেস দিই এটা কিন্তু বাটন থাকে যে হোয়াটসঅ্যাপে আসতে পারবে কাস্টমার। যদি হোয়াটসঅ্যাপে দু একটা সেল হয় বা 3-4টা সেল হয় সেটা কিন্তু হিস্ট্রিটা আমাদের কাছে থাকে না। সো এই ব্যাপারটা বুঝতে পারছেন যে আসলে আপনার প্রফিট এনে দেওয়ার দায়িত্ব হচ্ছে ওয়েবহাট অনলাইনের, কারণ এটা মার্কেটিং করবে একটা পারফেক্ট মার্কেটিং, এবং আমরা জানি যে আমাদের প্রোডাক্টগুলো যেগুলো আমি আপনাকে প্রোভাইড করছি সেই প্রোডাক্টগুলো কাদের কাছে পাঠাইতে হবে। সো আপনি যদি চান যে বেস্ট মার্কেটিং বেস্ট সেল আনতে, তাহলে ওয়েবহাট অনলাইনের কোনো বিকল্প নাই, কারণ এরা আপনাকে প্রোডাক্ট সেলের গ্যারেন্টি নিচ্ছে। এইটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ওকে, তো আর দেরি করবেন না, এখনই ভিজিট করেন webhutonline.com এবং প্যাকেজে থেকে আপনি নির্ধারিত প্যাকেজগুলো সিলেক্ট করেন আপনার বাজেটের মধ্যেই, এবং আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু আসলে প্যাকেজে একটা নির্ধারিত টাইম দেওয়া রয়েছে এবং এই টাইমের পরে কিন্তু প্রাইসগুলোও চেঞ্জ হয়ে যাবে। সো আপনি ট্রাই করবেন এই টাইমের মধ্যেই হচ্ছে আপনার একটা বাজেটের মধ্যে আপনি একটা বিজনেস স্টার্ট করে দেওয়ার জন্য। ওকে, সো ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু একটা দারুণ ডিসকাউন্ট চলছে, তো ডিসকাউন্টটা নিয়ে আপনার বিজনেসটা স্টার্ট করতে পারেন, ঠিক আছে। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করবো আপনাদের সবাইকে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং অবশ্যই আমাদের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করা হয়েছে webhut online, তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, এবং আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন। ওকে, এবং যে কোনো প্রয়োজনে যদি আপনি আমাদের সাথে কথা বলতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।